সমাজ বিধান দিচ্ছে, ওগো ছেলেটার কি হবে, বাবা নেই মা নেই, ছেলেটাকে দেখবে কে? এক কাজ করো, ছেলেটাকে গলাটা টিপে মেরে দাও। হ্যাঁ গো, এত বড় সাহস কার আছে যে একটা শিশু, নিষ্পাপ শিশুকে গলা টিপে মারবে? কেউ সাহস করছে না। তাহলে এক কাজ করো, জলে ডুবিয়ে দাও, জল খেতে খেতে ছেলেটা মারা যাবে। তাহলে এক কাজ করো, ওর বাড়ির উঠোনের মধ্যে এত গরম, এত উঠোনটা তপ্ত হয়ে আছে, রোদ্দের তাপে খানিকটা জল ঢেলে দাও, ওই জলের ভাপে আর রোদ্দের তাপে ছেলেটাকে শুইয়ে দাও, ওই জলের ভাপে আর রোদ্দের তাপে ছেলেটা নিজে নিজেই মারা যাবে, কাউকে পাপ করতে হবে না। আর শুনে রাখো, ওই ছেলেটাকে যদি কেউ ছোঁও, তাকে পর্যন্ত কিন্তু সমাজচ্যুত হতে হবে। হায়রে সমাজ, এটাই আমাদের হিন্দু ধর্মের সমাজ। 3 দিনের ছেলেটার কথা কেউ ভাবলো না। ছেলেটাকে গরম উঠোনের মধ্যে শুইয়ে দিল, খানিকটা জল ঢেলে দিল, ছেলেটা পিতৃহারা মাতৃহারা ছেলেটা কোয়া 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 করে কাঁদছে। রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে কে? হরি বল। এমন সময় হলো কি গো, সেই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিল একজন মুসলমান লোক, হবি মোল্লা দর্জি। শত চেষ্টা করেও তার বিবি আমিনা বেগমের কোলে একটা সন্তান দিতে পারেনি। দীর্ঘদিন দীর্ঘ বছর বিবাহ হয়ে গেছে, কিন্তু তাদের কোলে এখনো সন্তান আসেনি। অতৃপ্ত পিতৃ হৃদয়টা একটা সন্তানের কান্নাতে যেন কেঁপে উঠল। হ্যাঁ কি, কে কাঁদে গো, এমন করে কে কাঁদছে? তার ঘরে কি কেউ শুনতে পাচ্ছে না? দরজাটা খুলেছে, দরজাটা খুলে দেখছে একটা ছোট্ট বাচ্চা উঠোনের মধ্যে কোয়া কোয়া করে কাঁদছে। ওগো কে আছো গো, ওকে ধরো, ছেলেটা মরে যাবে যে। ওর কেউ নেই। কেন? ওর মাও মারা গেছে, ওর বাবাও মারা গেছে। আমাদের হিন্দু ধর্মের রীতি, স্বামী যদি মারা যায় তার জ্বলন্ত চিতায় স্ত্রীকে একেবারে জীবন্ত দাহ করা হয়, এটাকে সতীদাহ প্রথা বলে। ও তুমি মুসলমান, তুমি বুঝবে না। কি বললে? ছেলেটার মা নেই, ছেলেটার বাবা নেই, ছেলেটা এমন করে উঠোনের মধ্যে পড়ে পড়ে কাঁদছে, তবে তুমি কোলে নাও। না না, আমি যদি কোলে নিই তাহলে আমাকে সমাজচ্যুত হতে হবে। হায় রে তোমাদের হিন্দু সমাজ, 3 দিনে ছেলেটার কথা না ভেবে তোমরা নিজেদের কথা ভেবে গেলে। ঠিক আছে, তোমরা যদি ছেলেটাকে ধরো তোমরা না হয় সমাজচ্যুত হবে, আমি তো মুসলমান, আমি তো সমাজচ্যুত হওয়ার আমার ভয় নেই, হ্যাঁ আমি ছেলেটাকে কোলে নেবো। সঙ্গে সঙ্গে ছেলেটাকে কোলে তুলে নিয়ে বলছে, ওরে এতদিন হয়তো আমি আল্লাহর কাছে দোয়া ভেঙেছি, শত চেষ্টা করেও আমি তো আমার বিবির কোলে একটা ছেলে পুলে দিতে পারিনি। আল্লাহ হয়তো তোকে আমার কোলে পাঠিয়েছে। চল, কে বলেছে তোর কেউ নেই? আজ থেকে আমি তোর বাবা, আমি তোর আব্বা জান। চল তোকে আমার বাড়ি নিয়ে যাব। এই হিন্দু সমাজ তোকে ত্যাগ করেছে, এই মুসলমান সমাজে তোকে গ্রহণ করলো। মুসলমানে হাবিবুল্লাহ দর্জি ছেলেটাকে কোলে তুলে নিয়ে নয়নের জলে বক্ষ ভাসিয়ে মনের আনন্দে আমিনার কাছে এসেছে। আমিনা, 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 দরজা খোলো, আমিনা দরজা খোলো। আমিনা দরজা খুলে দেখছে তার স্বামী একটা ছোট্ট শিশুকে কোলে নিয়ে এসেছে। একই গো, একই, কি সুন্দর ফুটফুটে ছেলে। তুমি এ কাকে নিয়ে এসেছো? আমি না, এ আমাদের ছেলে। না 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 না, এরকম কথা বলো না, তুমি নিশ্চয়ই চুরি করে এনেছো। ও, আমি তোমায় দিনরাত অপবাদ দিই বলে, আমি তোমায় দিনরাত ভৎসনা করি বলে তুমি সন্তান চুরি করে আমায় সান্ত্বনা দিতে এসেছো? না না, তুমি ফিরিয়ে দিয়ে এসো, যার সন্তান তুমি ওর মা বাবার কোলে ফিরিয়ে দিয়ে এসো। আমি না, ওর কেউ নেই, ওর বাবা নেই, ওর মা নেই, ওর পাশে সমাজের কেউ নেই। ও সবাইকে হারিয়েছে গো, সমাজ ওকে হারিয়ে দিয়েছে। এ তুমি কি বলছো? আমি না, আমি না, তুমি না আল্লাহর কাছে কান্নাকাটি করতে, তুমি না আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার একটা সন্তানের জন্য দোয়া মাগতে। আমি না, পারবে না। তুমি তাকে গর্ভে ধারণ না করো, এই কুড়িয়ে পাওয়া ছেলেটাকে তুমি পারবে না তোমার মাতৃস্নেহে ভালোবাসা দিয়ে তাকে বড় করতে। বলো না আমি না, তুমি পারবে না? পারবো ওগো, পারবো গো। আজ থেকে এ আমাদের ছেলে। কে বলেছে আমার ছেলে নেই? আহা, এত সুন্দর ফুটফুটে ছেলে, এত সুন্দর রূপ। আহা, কে বলেছে ও বাবাকে হারিয়েছে, মাকে হারিয়েছে? আজ থেকে আমি ওর মা। কোলে তুলে নিয়েছে সন্তানকে। ওগো, ও তো হিন্দু ঘরের ছেলে, ওর কি নাম রাখবে?
জন্মেই বাবাকে হারিয়েছে, মাকে হারিয়েছে, সমাজ ওকে হারিয়েছে। ওর নাম থাক হারেশ। হারেশকে বুকে তুলে নিল সেই আমিনা বেগম, আদর করে কোলে তুলে আদর করছে, কাঁধে করে তার বাবা ঘোরাচ্ছে, ছোট থেকে বড় করছে হারেশকে। মাতৃস্নেহে পিতৃস্নেহে ভালোবাসা দিয়ে পরিপূর্ণ দিয়ে হারেশকে বড় করছে। হাবিমুল্লাহ দর্জি ছিল একেবারে খাঁটি মুসলমান বাবা, তিন ওয়াক্তা করে নামাজ পড়তো, প্রতিদিন আল্লাহর কাছে দোয়া মানত হারেশ যেন ভালো থাকে। কিন্তু প্রতিদিন নামাজ পড়তে যেত, মসজিদে যেত, হরিব। হারেশের কিন্তু নামাজ পড়তে ভালো লাগে না, হারেশের নামাজ শুনতে ভালো লাগে না, হারেশের আল্লাহ ডাকতে ভালো লাগে না। হিন্দু ধর্মে যখন সবাই শ্মশান ঘাটে মরা পুড়োতে যায়, সবাই বলে বলো হরি, হারেশ পেছনে পেছনে যায়, হরি ও বলো হরি হরি ও বলো হরি হরি ও।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তুলসী মন্দিরের মাটি নিয়ে কপালে তিলক করে সবাইকে নামের মালা পরিয়ে কৃষ্ণ নামে মজে থাকে। ওরে হারেশ, তুই মুসলমান বাবা, তুই ওই কৃষ্ণ নাম করিস না বাবা, সমাজ তোকে মেনে নেবে না, এই সমাজ ভালো নয় হারেশ, এই সমাজ ভালো নয় বাবা। তুমি যার নাম করতে বারণ করছো, সে যে আমার রক্তে রক্তে মিশে আছে বাবা, সে যে আমায় শিরায় শিরায় মিশে আছে। না হারেশ চল আমার সঙ্গে তুই মসজিদে গিয়ে নামাজ পড়বি। হারেশকে হাতে ধরে নিয়ে যায় মসজিদে। হারেশের বাবা নামাজ পড়ে আর হারেশ মসজিদের এক কোণে বসে কৃষ্ণকে সব। হারেশের বাবা নামাজ পড়ছে আর হারেশ গাইছে কৃষ্ণ কেশব। হারেশ নাম করতে থাকে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। খবর গেল মুলুকপতি গোরাচাঁদ কাজীর কাছে, হুজুর গোড়া মুসলমানের ছেলে হয়ে ওই হিন্দু কাফেরের নামটা করে। হ্যাঁ, কি বললে? ওই যে হবিমুল্লাহ দর্জির ছেলে হারেশ, হারেশ, ওই হারেশটা হিন্দু কাফেরের নামটা করে। ঠিক আছে, সাবধান করে দিয়ে এই যে হবিমুল্লাহ দর্জি, এদিকে এদিকে শোনো, এদিকে।
তোমাকে বলছি, তোমার ছেলে কিন্তু বড্ড বাড়াবাড়ি করছে। মনে রেখো, এটা হিন্দু সমাজ নয়, এটা মুসলমান সমাজ। এই মুসলমান সমাজে বাস করে খাঁটি মুসলমান হয়ে, গোঁড়া মুসলমান হয়ে, হুজুর আপনি মানা করেছেন, তারপরেও কিন্তু ওই কাফের হারিসটা কথা শোনেনি। কি যাও, চারজন পাইক যাও, দুজনকে বেঁধে নিয়ে আসবে আর দুজন টানতে টানতে ওই পান্ডুয়ার 22টা বাজারে বেত্রাঘাত করবে। যতক্ষণ না পর্যন্ত ওই মুখ থেকে কৃষ্ণ নামটা ছাড়বে ততক্ষণ পর্যন্ত বেত্রাঘাত চালাবে। দরকার পড়লে ওকে মারতে মারতে মেরে ফেলবে, তবু যেন ওই মুখ থেকে কৃষ্ণ নামটা না শোনা যায়। হারিসকে দড়ি দিয়ে বেঁধেছে, সঙ্গে সঙ্গে ছুটে এসেছে তার বাবা মা। কি গো, ও হারিসকে মারছো কেন, হারিসকে বাঁধছো কেন, কি করেছে, কি করেছে আমার ছেলে? হ্যাঁ আমার ছেলে। জানো না তোমার ছেলে গোঁড়া মুসলমান হয়ে হিন্দু কাফেরের নাম করছে। হারিস, হারিস, তোকে বহুবার মানা করেছি বাবা, তুই আমার কথা শুনিসনি হারিস, তুই মায়ের কথাও একবার চিন্তা করলি না। আমি না এসে হ্যাঁ হারিসকে বুকে জড়িয়ে ধরেছে মা তো। আমি না হারিসকে বুকে জড়িয়ে ধরে বলছে, হারিস, ওরে হারিস, তুই আমার মুখের দিকে একবার তাকিয়ে বলতো বাবা, তোকে আমি পেটে ধরিনি বলে তোকে কি আমি কোনোদিন বুঝতে দিয়েছি? আমি তো নিজের মা নই। বল বাবা, আমার কি ভালোবাসার একটু কোথাও কমতি ছিল বাবা? তুই ছাড়া যে আমার জীবনে আর কেউ নেই বাবা, তোকে পেয়ে যে আমার জীবন পরিপূর্ণ হয়েছে। হারিস, ওরা আমার সামনে তোকে মেরে ফেলবে হারিস, তুই ভুলে যা, তুই ভুলে যা বাবা, তুই ভুলে যা সোনা, ওই তোর মুখ থেকে ওই নামটা ভুলে যা। মায়ের মুখের দিকে তাকিয়ে বলছে, মা গো, আমি নিজের মা বাবাকে কোনোদিন চোখে দেখিনি, তোমাকেই আমি যখন থেকে জ্ঞান হয়েছে মা বলে জানি, মা বলে ভালোবাসি। আমার কাছে যদি মা বাবার কিছু পরিচয় হয় সেটা হলে তুমি আর আব্বা জান। মা গো, আমি তোমাদের জন্য সব কিছু করতে পারব। তুমি যদি বলো আমার জীবনটা দিতে, মা, আমি হাসতে হাসতে তোমার জন্য জীবন দিয়ে দেবো মা। কিন্তু তুমি যাকে ভুলতে বলছো তাকে যে আমি ভুলতে পারবো না মা গো। তুমি যদি আমার নিজেকে ভুলে যেতে বলো আমি ভুলে যাব, কিন্তু মা আমায় ভুলিতে বলো না কৃষ্ণ না মধুর না।
হরির নাম।
ও গো ভুলিতে বলো না, বলো না, বলো না, বলো না, বলো না, বলো না, আমায় ভুলিতে বলো না কৃষ্ণ না হরির নাম, ভুলিতে বলো না কৃষ্ণ না।
হরি নামে বুক ভরে যায়, হরি নামে অভাব মেটায়, হরি নামে
এই নামে বুকে ভরে স্বভাব
হরে অভাব জাগায় মহা সুখে আমায় ভুলিতে বলো না কৃষ্ণ না মধুর না হরির না।
আমায় ভুলিতে বলো না কৃষ্ণ হরির নাম, ভুলিতে বলো না কৃষ্ণ নাম।
ওকে বাঁধ, ওকে ভালো করে বাঁধ, ভালো করে বাঁধ। হরিশ হরিশ বাবা, তোকে ওরা বেঁধে নিয়ে যাচ্ছে বাবা, বাবা তোর হাতে ধরছি বাবা, তুই একবার এই মায়ের মুখটার দিকে তাকা বাবা, তুই যাস না বাবা, তুই যাস না, তুই যাস না। মা গো, আমায় বাধা দিও না মা, সে যে আমায় ডাকছে মা, তার কাছে যে আমায় যেতে হবে, তোমার নয়নের জলে যে আমার যাবার পথটা পিছল হয়ে যাবে মা। আমায় বিদায় দাও না মা, আমায় হাসি মুখে বিদায় দাও। হরি মন মজায়, ওকে ভালো করে বেঁধে দে প্রভু। হরি মন মজায় লুকালে কোথা, হরি মন মজায়। প্রভু, এই মনটাকে মজিয়ে দিয়ে তুমি কোথায় লুকিয়ে বসে আছো প্রভু? আর যে তোমার দেখা পাচ্ছি না। ওই আমি ভবে একা, দাও হে দেখা, আমি ভবে
আহারে
দাও হে দেখা, পরাণ সখা রাখো
হরি মনে
হরি
এখন লুকালে কোথায়?
হরি মন লুকালে কোথা। বিদায় দাও মা, আমার যাবার সময় হয়েছে। হারিস, আমায় ছেড়ে যাস না বাবা।